দামোদর নদীর তীরবর্তী অবস্থিত ধেনুয়া গ্রামে সেখানে রয়েছে কালীকৃষ্ণ আশ্রম। উনিশশো সাত সাল থেকে এখানে একদিনের দুর্গাপুজো হয়ে থাকে। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী একই দিনে হয়। পুজোর বিশেষ বৈশিষ্ট্য রয়েছে মা দুর্গার সাথে দুজন সখী রয়েছেন, এরা নাকি জয়া ও বিজয়া। মা দুর্গার সঙ্গে সাধারণত সবাই দেখতে পায় লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক, সাথে মহিষাসুর, কিন্তু এখানকার মূর্তিতে দেখা মিলে মা দুর্গার সাথে দুই সখী জয়া ও বিজয়া। কালীকৃষ্ণ আশ্রমের মহারাজ মায়ের স্বপ্ন আদেশ পেয়ে এই পুজো শুরু করেছিলেন। একদিনের এই দুর্গাপুজো দেখতে ভিন রাজ্য থেকেও ভক্তরা আসেন। সারাদিন ওই পুজোর আনন্দ উপভোগ করে প্রসাদ গ্রহণ করে আবার বিকেলে মায়ের নিরঞ্জনের পরে সবাই বাড়ি ফিরে যান।
দেখুন, এই কালীকৃষ্ণ যোগাশ্রম এর মানে আবির্ভাব আর কি, কালীকৃষ্ণ যোগাশ্রম উনিশশো সাঁইত্রিশ সালে কালীকৃষ্ণ সরস্বতী একজন সাধক ছিলেন, উনি এসে প্রতিষ্ঠা করে গেছেন। তারপর দীর্ঘদিন মানে দীর্ঘদিন বলতে কিছুদিন পরে উনি কল্কি পুজো শুরু করেছিলেন। কল্কি পুজো শুরু করার পর ওনার এক শিষ্য ছিলেন, কি নাম যেন,
বলরাম।
সত্যানন্দ ব্রহ্মচারী। ওনার দেহ রাখার পর সত্যানন্দ ব্রহ্মচারী বেশ কিছুদিন আশ্রমটাতে কল্কি পুজো করেছিলেন। কল্কি পুজো করার পর উনি চলে যাওয়ার পর আশ্রমটা দীর্ঘদিন ফাঁকাই ছিল। তারপর উনিশশো আটাত্তর সালে তেজানন্দ ব্রহ্মচারী বলে একজন আসেন, উনি এসে কল্কি পুজোটা এই দিনে শুরু করেছিলেন।
কলকি বোঝে না, মহামার।
মহা না কল্কি পূজা শুরু করেছিল কালী আর কৃষ্ণ রূপে। তারপর উনি একটা চিন্তা ভাবনা করলেন যে এই যে Mahalaya র দিন আমরা যে করছি, যদি মহামায়ার আবির্ভাবের যদি একটা বার্তা নিয়ে মানুষের কাছে যায়, তখন উনি মহামায়ার পুজো শুরু করেন। সেই পুজোতে মানে পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা লগ্নে উনি এই যে সুজলা সুফলা শস্য শ্যামলা, এই যে সবুজ চারিদিকে আছে, তার বার্তা নিয়ে সাথে সখা জয়া বিজয়াকে নিয়ে, মানে আমাদের এখানে কোনো কিন্তু সিংহবাহিনী না, জয়া বিজয়াকে নিয়ে উনি এটা দেখিয়েছেন।
একদিনে আমাদের এখানে সব কিছুই হয়, বোধন থেকে বিসর্জন, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, আপনার সন্ধি পুজো একই দিনে সব।